এটা একটা আমাদের জীবনের আনন্দের একটা অংশ। আমরা একটু বিনোদন করলে আমাদের মন একটু ভালো থাকে, মাঝে মাঝে একটু বিনোদন করা আমাদের দরকার। তো যাই হোক, আমি যারা যাত্রা পালার আয়োজন করেছেন তাদেরকে আমি সর্বস্ব আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। আমি আপনাদের সামনে দুটি কথা বলতে চাই। সামনে উপজেলা পরিষদের নির্বাচন। আমার নাম সুলতানা জাহান, আমার বাবার বাড়ি ধুনট পৌরসভা জিঞ্জিরতলা গ্রাম। আমার বাড়ি ধুনটে পৌরসভা আট নম্বর ওয়ার্ড মডেল প্রাইমারি পিছনে আমার বাসা। আমি আপনাদের কাছে দোয়া প্রার্থনার জন্য আসছি এবং ভোট চেতেও আসছি। আপনারা আমাকে আগামী পাঁচই জুনে দয়া করে আমার মা ও বোনেরা এবং আমার বাপ ভাইদের কাছে আমি অনুরোধ রাখবো যে আমি এই এলাকার মেয়ে হিসেবে আপনাদের কাছে দয়া করে একটা বার আমাকে এই উপজেলা পরিষদের নির্বাচনের সুযোগ দিবেন, আমি আপনাদের জানি সেবা করতে পারি। আল্লাহ যদি আপনাদের দোয়ায় আপনাদের ভোটে আমাকে নির্বাচিত করে, ইনশাল্লাহ আমাদের এলাকাগুলোতে ধর্মীয় অনুষ্ঠান থাকবে, পাশাপাশি আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান অবশ্যই থাকবে। আমরা এটা সার্বিক সহযোগিতা করব। যাই হোক, এখানে যারা আয়োজন করেছেন তাদেরকে।